সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব তেরো ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচে এন স্পোর্টসের স্টার অব the ম্যাচে আমন্ত্রণ সকলকে, সেই সাথে অভিনন্দন আজকের একরাম ফুটবল একাডেমির যেই খুদে খেলোয়াড় স্টার অব the match হয়েছে, যার দৌড়াতে আসলে একরাম একাডেমি ম্যাচ জিতেছে, সেই দিব্যকে আমাদের সাথে নিয়ে হাজির হয়েছি, কথা বলবো তার সাথে। দিব্য, কেমন লাগছে আসলে তোমার আজকে? তুমি অসাধারণ খেলেছো, গোলকিপিং বলো, সবকিছু মিলিয়ে কেমন লাগলো?
অনেক ভালো,
ওভারঅল যদি আমি বলি, তুমি কিন্তু আজকে গোলকিপিং এর পাশাপাশি ট্রাইব্রেকার একটা গোলও করেছিলা, ওই জায়গা থেকে গোল করে আসলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আমি নিজেও জানতাম না যে আমি ম্যাচটা জিতাবো, তো আমি অনেক এক্সাইটেড।
ট্রাইব্রেকারে কিন্তু অনেক মিস হয়েছে, আমরা অপর খেলোয়াড়দেরকে দেখেছি, এবং তোমার ক্ষেত্রে যদি বলি তুমি দুটা গোল মতো সেভও করেছিলে, তখন আসলে কি টেন্ডেন্সি কাজ করছিল তোমার মধ্যে, কিভাবে খেলবে, কিভাবে গোল সেভ করবে, কি প্ল্যান করছিলা?
আমি জানতাম আমি যদি না ধরতে পারি তাহলে আমরা হারে যাব, তো আমি আমার দৃঢ় বিশ্বাস আমি ধরতে পারবো, তো আমি সবগুলো সেভ দিছি, তার কারণে আমরা একরাম ফুটবল একাডেমি জিতছে।
আর ওভারঅল আমি যদি একাডেমির ব্যাপারে জানতে চাই, তোমার ক্ষেত্রে একাডেমি তোমাদেরকে কীরকম অনুশীলন করাচ্ছে, সাপোর্ট দিচ্ছে, সবকিছু যদি একটু বলতে।
আমাদেরকে অনেক ভালো সাপোর্ট দিচ্ছে, আর হচ্ছে একরাম স্যার অনেক সাহায্য করছে, আর অনেক ভালো প্র্যাকটিস করে ওনার একাডেমি। তো আমি সে আরও ভালো করার জন্য চেষ্টা করব সামনের ম্যাচে।
কাকে আসলে অনুসরণ করে ফুটবল খেলা হচ্ছে, তুমি আসলে কার মতো হতে চাচ্ছ?
আমি রিয়াল মাদ্রিদের গোলকিপার কোর্তুয়ার মতো হতে চাই।
কর্তুয়াকে কেন আসলে পছন্দ?
ওর ড্রাইভগুলা, তারপর হচ্ছে ফ্রি কিকগুলো অনেক ভালো করে সেভ দেয়,
আরও ম্যাচে যে কয়টা বাকি আছে ওই ম্যাচগুলো নিয়ে কি প্রত্যাশা রাখছো দলের জন্য?
ওগুলো অনেক ভালো করব আশা করি, তো চেষ্টা করব।
দর্শক, কথা বলছিলাম আমাদের আজকের ম্যাচের খুদে স্টার, যার দৌড়াতেই কিন্তু ম্যাচ জিতেছে একরাম ফুটবল একাডেমি। প্রতিদিনই কিন্তু মাঠে খেলা হচ্ছে, অনূর্ধ্ব তেরো যে ফুটবল টুর্নামেন্ট তা কিন্তু ইতোমধ্যেই জমে উঠেছে। ম্যাচের সব আপডেট, খবরাখবর এবং প্রতিদিনের রেস্ট অফ the match দেখতে হলে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। সকলকে আবারও অভিনন্দন জানাবো এবং একই সাথে আমন্ত্রণ জানাবো এন স্পোর্টসের সাথে যুক্ত থাকার জন্য।